আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে হচ্ছে আপুদেরকে, অনেক আপুদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল সিলিকনের ব্রা কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। সো আপুদের কিন্তু আবারও, এর আগেও এইটার ভিডিও দেওয়া হয়েছে, সো আপুদের কিন্তু আবারও রিস্টক করা হয়েছে। সো আমি আজকে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দেবো। সো আপনারা যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, আপুদের শোরুমে কিন্তু অনেক আরও অনেক সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু খুব ইউনিক আর অনলাইনে প্রচুর পরিমাণ হিট। এটার উপরে কিন্তু একটা পেপার দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু সিলিকন বলতে মূলত হচ্ছে আঠা সিস্টেম, আপনি আপনার শেপ অনুযায়ী ফিটিং করে নিতে পারবেন। আর হচ্ছে এই পলিটা আপনারা কেউ ফালিয়ে দিবেন না, পরবর্তীতে যাতে আপনারা ইউজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই পলি দিয়ে রেখে দিলে কিন্তু আপনার যতবার মন চায় ততবার ইউজ করতে পারবেন। সো এটার মধ্যে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে ABCD, চারটা সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে বডির একটা শেপ দিবে। সো যারা হচ্ছে ফিতা ব্রা ইউজ করতে চাচ্ছেন না, তারা কিন্তু এই সিলিকনের এই বডি সিলিকনের এই ব্রাটা আপনারা ইউজ করতে পারেন। এটা আপনার বডিকে খুব সুন্দর একটা শেপের মাধ্যমে নিয়ে আসবে। সো এটা হচ্ছে পলির সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এখানে কিন্তু অ্যাডজাস্টেবল ইয়ে দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সো এটা মূলত শেপটা হচ্ছে খুব সুন্দর একটা বাটারফ্লাই শেপের মধ্যে রয়েছে। সো এইটা আরেকটা হচ্ছে, আর এটা কিন্তু মূলত স্কিন কালার হয়ে থাকে, অন্য কোনো কালার ব্যবহার করলে হয় কি দেখা যায় ড্রেসের সাথে ম্যাচিং হয় না, অ্যাডজাস্ট হয় না। সেক্ষেত্রে হচ্ছে সবার পছন্দই হচ্ছে স্কিন কালার, এটার মধ্যে মূলত স্কিন কালার হয়ে থাকে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আলাদা আলাদা পার্ট। সো এটার মধ্যেও কিন্তু পলি দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিতরে কিন্তু খুব সুন্দর করে একটা লাভ দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনারা ব্যবহারের পর পরবর্তী সময় ব্যবহারের জন্য আবার পলিটা দিয়ে রাখবেন, তাহলে অনেকদিন ব্যবহার করতে পারবেন। সো এটা আমি যেটা দেখিয়ে দিলাম, এটা প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা করে। আর প্রথম যে কালেকশনটা আমি দেখিয়ে দিয়েছি ওইটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা করে। যে এটা হবে 850 টাকা আর এটা হচ্ছে 750 টাকা করে। যারা হোলসেল নেবেন তারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্টের ছবি সহ পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আপুরা কিন্তু প্রচুর পরিমাণ হোলসেল করে থাকে। সো যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে আপুদের সাথে যোগাযোগ করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু দামটা একটু কম আসবে। আর আমাদের নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা সবাই বেশি বেশি করে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলের দিকে চোখ রাখবেন আর আমার ফেসবুক পেজ Reporter Lota পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো সবাই ভালো থাকবেন আপুরা, চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আসসালামু আলাইকুম।